দেখো বন্ধুরা, আমাদের রান্না পুজো হয়েছে। দেখো রান্না পুজোর পান্তা এটা, আর এটা পুজোর হাঁড়ি পান্তা, এটা পুজো হয় এখানে, আমাদের পূজার ভাত হয় এই হাঁড়িটা। আর এই দেখো ডাল চচ্চড়ি, ডাল হয়েছে। আর এটা দেখো কুমড়ো, অন্ধকার লাগতেছে। এটা কুমড়ো চচ্চড়ি হয়েছে। এনো না এখানে। আর এই দেখো এগুলো ভাজা হয়েছে, দেখো উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা মানে ভেন্ডি ভাজা, তারপরে আছে বটবটি কড়াই, হচ্ছে পটল ভাজা, ভাজা হয়েছে। আর এটার মধ্যে আছে আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে মাছ, দু রকম মাছ ভাজা আছে, ইলিশ মাছ আর কাটাপোনা, আর চিংড়ি মাছ ভাজা আছে। এটা হচ্ছে সব রকম ভাজা।
ওই গামছাটা দে।
আর এর মধ্যে আছে পায়েস এটা, আর তারপরে আছে আর যা যা পড়ে গেল। আর এটার মধ্যে আছে ছাই, নারকেল ছাই। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে রান্না পুজোর পান্তা খেতে।
এই তুই চুপ কর, মুখটা বন্ধ কর। এই তখন থেকে এক কথা বলে এতক্ষণ পঞ্চাশ বার কথাটা বলি। আমি বলতে তার বলেছি খাই নে, ফের এক।
কে খায়নি?
আরে বিট্টু আইছে, আমি বলছি খাই নে, ও খেতে খেতে বললো খেলুনি, ওখান থেকে খেয়ে আইছে, বলে আমার পেট দুখে গেছে।
হুম, হ্যাঁ,
কথাটা পঞ্চাশ বার বলতে যাচ্ছে, ফের বলতেছে বিট্টুটা খেলুনি, বিট্টুটা খেলুনি, বল দেখি মাথা খারাপ করে দিচ্ছি।
কেন ফের কি বলে? তা না খেলে কি হবে? তাদের হয় না।
আমি দু তিনবার বললুম, বলুনি, ফের তুলে গেছে, ফের বল।
এ সব হয়ে গেল, এটা চাপা দিয়ে দিলাম। আর এই দেখো এরমভাবে আমাদের পূজা দেওয়া হয়।
ঠিক আছে, এগুলো হচ্ছে সেই পূর্বপুরুষের কি ভাত দেয়, এটা আমাদের মানে হয়ে আছে আগের থেকে, এটা জানি না ঠিক কি পূর্বপুরুষের ভাত দেওয়া হয়। আর এ দেখো এটা প্রসাদ, মা মনসার পূজা দেওয়া হয়েছে। আর দেখো এখানে কালকে তার মানে রান্নাটা হয়েছিল,
ও বাবা রে,
ঠিক আছে। এই হলো আমাদের রান্না পূজা। আর সন্দেশ মনে হয় খাওয়া হয়ে গেছে, সন্দেশের প্যাকেটটা পড়ে আছে। আর এ দেখো সব কি করছে দেখো, দেখো এটা হচ্ছে আমার বোনের মেয়ে দাঁড়িয়ে আছে চান করে এসে, আর বোন হচ্ছে এখন চান টান করে এসছে। আর আমাদের বাড়িটা দেখো, আর একটা লেবু দেখতেই পাচ্ছ।
হ্যাঁ এটা লেবু, তুই বল এটা লেবু গাছ,
লেবু গাছগুলো বিখ্যাত।
হ্যাঁ চেনো তোমরা কেউ লেবু গাছ?
হ্যাঁ বলো। আর কি লেবু তাও বলো।
হ্যাঁ, আর হচ্ছে বাতাবি লেবু।
আমিও বলে দিচ্ছি কি
হ্যাঁ
বল আছে ইয়ের মতো, বলে আপেল গাছে লেবু হয়েছে।
আচ্ছা ঠিক আছে। হুম, আমাদের বাড়ি অনেক গাছ আছে, ঠিক আছে।
অ্যালোভেরা গাছ আছে কই?
হুম,
এটা বেল গাছ,
আমি তো দেখতে পাই না।
হয়তো অ্যালোভেরা গাছ, কি বলিস সেই দেখ,
ওই তো অ্যালোভেরা গাছ।
ও হ্যাঁ, ওই তো
কারোর যদি মুখে যদি দাগ টাগ থাকে নিয়ে যাবে অ্যালোভেরা।
আবার পেপ, হ্যাঁ
উঠছে মাসি,
হ্যাঁ হ্যাঁ, সেটা উচ্ছে গাছ।
বলা সেই পেঁপে গাছ,
হুম ঠিক আছে। আম গাছ আছে, সে একটা লেবু গাছ, ওটা এখন লেবু হয়নি, হবে আর বছর।
একটা লেবু গাছ, সব লেবু গাছ দেখা।
আরে দেখো বেল গাছটা শুধু দেখো কীরকম।
হ্যাঁ দুটো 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 বেল গাছ।
হুম, বেল গাছ কেটে দিলেও ফের হবে, এমন চাই যাবে না আমাদের বাড়ি থেকে বেল গাছটা। আরে দেখো পেঁপে গাছ, পেঁপে সবে ধরছে।
এই দেখ এরকম ভিডিও করতে হবে। বন্ধুরা এটা কি গাছ তোমরা জানো?
হুম, কেউ জানে না, আমি একাই জানি আমি বলে।
আমি জানি এটা কি গাছ। সেই সিম, এই বাঁধাকপি, বাঁধাকপি দেখাচ্ছে, বলে এটা নাকি সেই ইয়ে কি বললো আপেল নাকি বাঁধাকপি দেখা।
দেখতে পাচ্ছ? আরে দেখো কটা অটো শুধু দেখো সব লাইন দেওয়া আছে আমাদের। ঠিক আছে। এই ওটা কি বাক্স বাদাম গাছ? এই দেখো এটা হচ্ছে বাক্স বাদাম গাছ, ঠিক আছে। আচ্ছা হয়ে গেল। এ দেখো,
বলে ওটা তুলো গাছ।
হুম, আরে দেখো আমার ভাইয়ের বউ কি করছে, যা অন্ধকার দেখা যাচ্ছে না, মানে লাইভ করছে নড়ে নড়ে, নড়ে নড়ে রে বিখ্যাত। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, আর কথা বলতে পারছি না, রাখলাম, টাটা বাই।
তার জন্য সরি, এত কথা না বলতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা প্লিজ সবাই দেখবে কিন্তু আমাদের রান্না পুজো কেমন হয়। টাটা, চলে আসো সবাই পান্তা খেতে।